আমি মরে গেলে জানি তুমি কাঁদবে না, ওখানেই শেষ করে দিও, চাইব না কিছুই তোমার। শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়, ও ভালোবেসেছিলাম তোমায়। পুরনো সেই স্মৃতিগুলো মনে থেকে তুমি মুছে দিও, আবার নতুন করে এ জীবন সাজিয়ে নিও। পুরনো সেই স্মৃতিগুলো মনে থেকে তুমি মুছে দিও, আবার নতুন করে এ জীবন সাজিয়ে নিও। সেই চেনা সুরে সেই চেনা নাম ধরে ডেকো না আমায়, শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়, ও ভালোবেসেছিলাম তোমায়, ও ভালোবেসেছিলাম তোমায়।
ধন্যবাদ, অসাধারণ গান গাইছে আমাদের নিজাম ভাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করেন আমরা উৎসাহ পাই, ঠিক আছে? তখন ভিডিওটা বানানোর জন্য আগ্রহ জাগে, সেজন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন। যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন।
ধন্যবাদ সবাইকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার জরুর চাই।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।